ইরাম নিশা বড় গাজ বনবো না। pokok class-e satra holo arjon. Total number 10 holo kemna? Mothe jaga the dise. Pore jodi du ekjon ahe chhatra. Ha?

তোমার গাছ না তুমি ঘরে ভিতরে কে দিও গাছ ঘরে নিম কে তো নেই থাকো তরে যদি আবার এই গাছ তলা দেই এক সর মেরে তোর মুখ বেয়া করে আলামু সর মেরে আমার মুখ বাহা করে না মুনা আমার সুক্কা করে খা আমার মুখ এ নাই বেহাইছি এম সর মানলে আমার ইল্লা আমার বেহা মুখটা সিধা হয়ে যাব মুখ বেহা না সিধা হয় সর একটা খাইলেই বুঝবি

আর আসেনা বড়াই বার কর আর থাকবো নিলে তেলার বড় নাই তোর কাছে আর দুডা বড় আছে নি নিমনা কে উড়িও এই দুডা নিলে মিট অপারেশন করে ও লাগবো না যা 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 এই মারিফুল কোন যাস রে দাও না কোন যাই স্কুলে যেতেছি রাগ করস কে এ নে আয় তোনকে দুটো কথা কই কি কইবা তাতরে কও আমার মন মারা গেছে গা এই স্কুল ড্রেস যে এই ড্রেস জোড়া কার এই কথা কইবা নি আমার খারা করন নি গে তাই দেখছে রাগ করস কে কস না কার দসেন এডা মাটি রে আমি কি মাইন্ডসেট টা বিন্দু তাই নি

হ্যাঁ তুই কি মন ছাত্র রে তোর বেসর পায় আমার মাথা নষ্ট হইলো